বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই মজার মুচমুচে চিরার চপ বানিয়ে। আশা করি এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। কতটা মুচমুচে হয়েছে শব্দটা শুনে আপনারা বুঝতে পেরেছেন। আমি এই চপটা বানানোর জন্য এখানে হাফ কাপ পরিমাণ চিরা নিলাম। নিয়ে এটা বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। চিরাটা কিন্তু আগে আমি পরিষ্কার করে নিয়েছি, এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, কারণ চিরা থেকে কিন্তু বেশ ময়লা বের হয়। একদম পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত আমি এই চিরাটা ধুয়ে নিলাম। এখন আমি আধা ঘন্টার জন্য এই চিরাটা ভিজিয়ে রাখবো। যে আধা ঘন্টা পরে এখন আমি চিরাটা এই যে পানি চিপে চিরাটা তুলে নিচ্ছি। এখন হাত দিয়ে এভাবে চিরাগুলো আমি একটু নরম করে নিব। এই চিরা কিন্তু ভিজতে বেশি সময় লাগে না, এই জন্যই প্রায় 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন চিরাটা একটু নরম হয়ে আসছে। এখন আমি এর সাথে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, এই আলুটা এর সাথে এই যে ম্যাশ করে দিচ্ছি। আলুটা চিরার সাথে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। চিরা আর আলু সব একসাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দিব আমি 2টা পেঁয়াজ কুচি, 3টা দিব আমি কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর এর ভিতর দেব আমি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচের কম খুবই সামান্য একটু দিলাম হলুদের গুঁড়া, আর দেব হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। এখন সব ভালো করে একসাথে মিশিয়ে নিব। বেশ ভালো করে এই যে একসাথে সব আমি মিশিয়ে নিচ্ছি। চিরা আর আলুর সাথে সব মশলাগুলো বেশ ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। এই চিরার চপটা খেতে কিন্তু খুবই মজা হয়। এই যে আমি ভালো করে সব একসাথে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ বেসন আর দিব 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে আবার সব একসাথে ভালো করে মাখিয়ে নিব। একদম সব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর ভিতরে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। এভাবেই ভালো করে মাখিয়ে নিয়ে আমি এভাবে চপের শেপ দিয়ে নিব। এই যে দেখুন বেশ ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এদের পছন্দ মতো আপনারা চপের শেপ দিয়ে নিতে পারেন। এই যে মাখানোটা দেখে বোঝা যাচ্ছে হয়ে গিয়েছে। এখন আমি এই যে গোল গোল শেপ করে চিরার চপ বানিয়ে নিলাম। এভাবে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। যে প্রথমে হাতের মধ্যে এভাবে গোল করে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে কিভাবে বানাতে হবে। আপনারা ইচ্ছা করলে লম্বা শেপ দিয়েও এই চপটা বানাতে পারেন। এই যে চপগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিই। পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন তেলটা গরম হওয়ার পরে আমি এই চপগুলো মিডিয়াম হিটে ভেজে নিব। এই চপগুলো কিন্তু খুবই মুচমুচে হয়, আবার অনেকক্ষণ পর্যন্ত এই চপটা মুচমুচে থাকে। চিরা দেওয়ার কারণে এই চপটা বেশ সময় মুচমুচে থাকে।
এখন আমি মিডিয়াম হিটে এই চপগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এই চিরার চপের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে চপগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন চপগুলো তুলে নিব। ইফতারিতে বা বিকালের নাস্তায় এরকম যদি আপনারা চিরার চপ বানিয়ে দেন, সবাই কিন্তু খুবই পছন্দ করবেন। এই যে হয়ে গেল আমার খুবই মজার চিরার চপ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।